পাকিস্তান যে একসময় বাংলাদেশেরই অংশ ছিল, এটা পাকিস্তান আর বাংলাদেশের খেলা দেখলেই বোঝা যায়। আজকে পাকিস্তান খুবই ভালো খেলতেছিল, বারো ওভারে একশো সাত রান করে ফেলছিল মাত্র এক উইকেট ফেলে। বারো ওভারে একশো সাত রান এক উইকেট ফেলে, সেইখান থেকে বিশ ওভারও শেষ করতে পারে নাই তারা। উনিশ ওভারে এক বলে একশো ছিচল্লিশ রানে অল উইকেট। বুঝছেন ব্যাপারটা? যেইখানে বারো ওভারে একশো সাত রান করে ফেলছিল এক উইকেটে, সেখানে উনিশ ওভার এক বল, মানে সাত ওভারে রান করছে তারা উনচল্লিশ, বাকি পইরা গেছে নয় উইকেট। এই মানে একদম পুরা পাকিস্তান বাংলাদেশ এইসব বিষয়ে একদম ভাই ভাই, একদম ভাই ভাই। আর এই যে পাকিস্তানরে আমি বাংলাদেশের অংশ কেন বলি, যেখানে বাংলাদেশ পাকিস্তানের অংশ ছিল, এইটার বিষয়টা আপনারা ক্লিয়ার করে দিই। বিষয়টা হচ্ছে পাকিস্তান এমন কোনো কান্ট্রি না, এমন কোনো মহান দেশ না, এমন আমাদের সাথে মহান কিছু করে নাই যে পাকিস্তানের সম্মান দিয়া আমরা এইটা বলবো যে বাংলাদেশ পাকিস্তানের অংশ ছিল। আমি পাকিস্তানের এক ফোঁটাও সম্মান দিতে চাই না, আমি আরও অসম্মান করতে চাই। এজন্যই আমি বারবার বলি যে পাকিস্তান বাংলাদেশের অংশ ছিল, বাংলাদেশ পাকিস্তানের অংশ ছিল না। তবে যে যারই অংশ থাক, অন্তত ক্রিকেট খেলার দিক দিয়ে যে এই দুই দল একেবারে সমান সমান, সেইটা একবারে এদের খেলা দেখলেই বোঝা যায়।